বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো বড় পীর আব্দুল কাদের জিনানি রহমাতুল্লাহ আলাই এক মৃত ব্যক্তিকে জীবিত করে তোলে এবং সে মৃত ব্যক্তি জীবিত হওয়ার পর গান গাইতে থাকে কেন এমনটা ঘটেছিল তা জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা কথিত আছে একবার বড় পীর আব্দুল কাদের জিনানি রহমাতুল্লাহী আলাই তাশরিফ নিয়ে একটি জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি দেখলেন যে দুজন ব্যক্তি নিজেদের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে তর্কাতর্কি করছে তখন বড় পীর তাদের কাছে যায় এবং গিয়ে বলে তোমরা কি বিষয় নিয়ে একে অপরের সাথে তর্কাতর্কি করছ সেই দুজন ব্যক্তির মধ্যে একজন ছিল মুসলিম এবং একজন ছিল খ্রিস্টান মুসলমান ব্যক্তি এবং খ্রিস্টান ব্যক্তি দুজনেই দুজনের সাথে তুমুল ঝগড়া করছিল তখন মুসলমান ব্যক্তিটি আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহি আলাইকে বলে হুজুর দেখুন এই খ্রিস্টান লোকটি বলছে আমার নবীর নাকি কোনো যায় নেই আমার নবীর নাকি কোনো ক্ষমতাই নেই আমার নবীর সম্মান নাকি ঈসা আলাইস্লামের থেকে অনেক কম তখন আব্দুল কাদের জিরানি রহমতুল্লাহ আলাই সে খ্রিস্টান লোকটিকে জিজ্ঞেস করে যে তোমার কেন এমন মনে হলো যে আমাদের নবী প্রিয় নবী হজরত মোহাম্মদ সালিল্লা আলাইসাল্লামের কোনো মজেজা নেই কোনো ক্ষমতা নেই কোনো সম্মান নেই তখন সে খ্রিস্টান লোকটি জবাব দেয় যে আরে আপনাদের পবিত্র কোরআনে বলা আছে যে আমাদের ইসাইলসাল্লাম মৃতকে জীবিত করতে পারত এটা কতই না বড় মজে যা এজন্যই আমাদের নবীর ক্ষমতা সব থেকে বেশি আপনাদের নবীর ক্ষমতা সব থেকে কম তখন বড় পীর অনেক রেগে যায় এবং রেগে গিয়ে সে খ্রিস্টান ব্যক্তিকে বলে এই তুমি কি জানো আমাদের নবীর সম্পর্কে আমার নবীর চোখ হলো তার মজে যা আমার নবীর কথা বলার ধরন হলো তার মজে যা আমার নবীর হাত হলো তার মজে যা আমি হয়তো নবী নই কিন্তু আমার প্রিয় নবী আমার প্রাণের নবী একজন উম্মদ এবং আল্লাহর একজন গোলাম এখন আমি যদি কোনো মৃত ব্যক্তিকে জীবিত করে দেখাই তাহলে তুমি কি আমার নবীর ওপর ইমান আনবে আমার আল্লাহর ওপর ইমান আনবে তুমি কি মুসলমান হবে তখন সে খ্রিস্টান লোকটি বলে হ্যাঁ যদি আপনি কোনো মৃত ব্যক্তিকে জীবিত করে দেখাতে পারেন তাহলে অবশ্যই আমি আল্লাহর ওপর ইমান আনব আপনার নবীর ওপর ইমান আনব আমি মুসলমান হব তখন বড়পীর সেই মুসলমান ব্যক্তিটি এবং খ্রিস্টান ব্যক্তিটিকে বলল বেশ তাহলে চলো সামনে একটি কবরস্থান আছে সেখানে একজন ব্যক্তি কবরই শুয়ে আছে যে দুনিয়ার জীবনে গান বাজনা করত আমি যখন তাকে জীবিত করব সে গান গাইতে গাইতে কবর থেকে উঠবে এরপর বড়পীর সে লোকটির কবরের কাছে গেল এবং গিয়ে বলল উঠো আল্লাহর নামে উঠো তখন সে কবর থেকে মৃত ব্যক্তিটি গান গাইতে গাইতে জীবিত অবস্থায় উঠে দাঁড়াই এই দৃশ্য দেখার পর খ্রিস্টান লোকটি একেবারে অবাক হয়ে যায় তখন বড় পীর তাকে বলে কি এবার বিশ্বাস হলো তো এবার তুমি মুসলমান হবে তো তখন সে খ্রিস্টান লোকটি বলল হ্যাঁ আমি আপনাকে বিশ্বাস করেছি আপনার নবীকে বিশ্বাস করেছি আপনার আল্লাহকে বিশ্বাস করেছি আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই এরপর সে লোকটি বড় পীর আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আল্লাহর হাতে পড়ে মুসলমান হয় প্রিয় বন্ধুরা আল্লাহালা পৃথিবীতে মানুষের হেদায়তের জন্য যুগে যুগে অনেক নবী রাসুল পাঠিয়েছেন এবং প্রত্যেক নবী রাসুলই সম্মানিত তাদের প্রত্যেকেই আল্লাহতালা তালা কোনো না কোনো মজিজা দিয়েছে তবে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সালি সাল্লামের মাধ্যমে নোয়াতের ধারা সম্পূর্ণ হয়েছে আর আমার নবীর সবথেকে বড় মজেজা হল আল কোরআন সম্মানিত দর্শক ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন আর সবাই আমাদের সাথেই থাকবেন আস্থা হলে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ